সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাউথ বিডি নিউজ 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী সদর উপজেলাধীন ছোটবিঘি ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী কুমারখালী আমিনিয়া আলিম মাদ্রাসায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে অত্র মাদ্রাসায় দশম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ দাখিল দশম শ্রেণী পর্যন্ত কিন্তু এখানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং পরীক্ষার কিন্তু এখানে 20 তারিখ, এ মাসের 20 তারিখ শুরু হয়ে আগামী ডিসেম্বর মাসের 9 তারিখে কিন্তু পরীক্ষা শেষ হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই কুমারখালী মাদ্রাসাটি 1984 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই কিন্তু সুনাম ও দক্ষতার সাথে পরিচালিত হয়ে আসছে এবং বর্তমানে অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম এবং উপাধ্যক্ষ মাওলানা সিদ্দিকুর রহমানের পরিচালনায় এবং এখানে কিন্তু 23 জন শিক্ষক শিক্ষিকা ও 7 জন স্টাফদের অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু কুমারখালী মাদ্রাসাটি কিন্তু দক্ষতার সাথে পরিচালিত হয়ে আসছে এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা প্রতি বছর কিন্তু বোর্ড পরীক্ষায় অসাধারণ ফলাফল করে থাকে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে জানিয়ে রাখছি যে অত্র মাদ্রাসায় কিন্তু দাখিল দশম শ্রেণী পর্যন্ত 350-রও বেশি শিক্ষার্থী এখানে পড়াশোনা করছে এবং আলিম শাখায় কিন্তু এখানে 1.5 শতাধিক স্টুডেন্ট রয়েছে। তাই আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখানকার পরিচালনা পর্ষদ এবং অধ্যক্ষ এবং উপাধ্যক্ষ তারা কিন্তু সকলকে আহ্বান জানিয়েছেন, সকল অভিভাবকদের তারা আহ্বান জানিয়েছেন অত্র মাদ্রাসায় তাদের সন্তানদেরকে ভর্তি করতে। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুমারখালী আমিনিয়া আলিম মাদ্রাসা থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ। ধন্যবাদ সকলকে।